তোমাদের যে দাবি, এর সাথে কিন্তু আনসার বাহিনী অফিসার পুলিশ নিয়ে চলে চলে না, বিজিবি নিয়ে চলে না। আমাদের সাধারণ আনসার নিয়ে কিন্তু আমরা অফিসার, তাই না? তোমরা আছো বলে কিন্তু আমরা অফিসার, এটা কিন্তু বারবারই বলি, ক্যাম্পে যেও কিন্তু আমি এই কথাগুলোই বলি বারবার।
জি স্যার।
তোমাদের আনসার নিয়ে কিন্তু আমার আমরা ভালো মন্দ ভালো বলি মন্দ বলি আমি বলবো, আমি বলছি না। আমি যদি কোনো আনসারকে গালাগাল করছি তাকেও কিন্তু আমি বলছি গালাগাল করা লাগে আমি করবো, আর কেউ না। এই কথা বলতে পারে কারা?
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের থানা স্যার আমাদের ব্রিফিং দিচ্ছেন।
যারা অভিভাবক যারা, তাই না? আমার তো পরিবারে আমাদের বাবা কিন্তু আমাদের এই সবার ছোটকালে পড়ার জন্য মারছে, ভুল কাজ করলে মারছে, আবার পড়াশোনার খরচ দিচ্ছে কিন্তু বাবাই, তাই না?
জি স্যার।
তো ওই জায়গায় কিন্তু আমরা ফিল করি যে আমাদের আনসার আমাদের সদস্য, ঠিক আছে? তো কথা হচ্ছে তোমাদের যে দাবি এটা কিন্তু একদম শীর্ষ পর্যায়ে পৌঁছাইছে। এবং সাথে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন আমাদের আনসার ভাইরা কিন্তু সেখানে ডিজি স্যার সহ গেছে। তো তোমরা একটা জিনিস দেখবা যে ডিজি স্যার কিন্তু আনসারদের নিয়ে একসাথে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ছবি তুলছে, তাই না? এটা একটা ভালো মুহূর্ত ছিল। তো এমন কোনো এ না যে তোমাদের প্রত্যেকটা বিষয়ের সাথে আমরা আছি। তোমরা দেখছো জেলা কমান্ড্যান্ট হচ্ছে ইতিমধ্যে এই যে পোশাকের ইয়া দ্রুত এইটা কালকে ইয়া করে দিছে। তো তোমাদের যেটা দাবি এটা কিন্তু একদিনে হঠাৎ করেই যে একটু বোঝার চেষ্টা করো যে একদিনে একটা দাবি তোলা হয়েছে, এটা কিন্তু তোমাদের একটা প্রসেস যে তোমরা এই আন্দোলনে আছো, তাই না? যে এক দফা আমাদের জাতীয়করণ করতে হবে, তাই তো? পুলিশেরও কিন্তু অনেক দাবি দেওয়া আছে, বিভিন্ন বাহিনীর আরো অনেক দাবি দেওয়া পেশ করতেছে, তাই না? তো এখন তারা কিন্তু দাবি দেওয়া পেশ করে দফা দিয়ে কাজকর্ম, পুলিশ কি থানা চলছে না? চলছে।
চলছে।
এই যে দেশে যে ক্রান্তি লগ্ন গেল প্রায় মাসখানেক, তাই না? এই এই যে মাসখানেক যে বড় একটা দুঃসময়, এই দুঃসময়ে কিন্তু একমাত্র মানে আর্মি বাদে আর ইউনিফর্ম পরে হচ্ছে মাঠে নামছে কারা?
আমরা স্যার, আমরা
আনসার বাহিনী। এই আনসার অফিসারই কিন্তু এই ইউনিফর্ম পরে হচ্ছে মোটর সাইকেলে করে কিন্তু বিভিন্ন ক্যাম্পে গেছে, কোনো সমস্যা হয়েছে?
টহল নিছি,
হয় না। তার মানে আনসার বাহিনীর যে ইয়াটা মানে কি বলে ভাবমূর্তি কিন্তু সারা দেশবাসীর কাছে কিন্তু আলাদা পূর্বে ছিল, তাই না?
উজ্জ্বল হয়ে গেছে।
জি স্যার।
পূর্বে ছিল বলে কিন্তু আনসার বাহিনী ইউনিফর্ম পরে হচ্ছে মাঠে নামছে। যদি ভাবমূর্তি খারাপ থাকতো নামতে পারতো?
জি না,
পুলিশ যেমন নামতে পারে নাই, ওরকম কিন্তু আমাদের অবস্থা হতো। তাহলে পূর্ব থেকে কিন্তু আমাদের ভাবমূর্তি অবশ্যই ভালো। তারপরে কি হলো যে ক্রান্তি লগ্নে যে আনসার বাহিনী যে কাজগুলো করলো, ক্যাম্প থেকে তোমরা এই যে ট্রাফিক ডিউটি, তারপরে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা এক্সট্রা ডিউটিগুলো কিন্তু আমাদের হয়েছে। আমি নিজেও কিন্তু নিজের অফিসের পাশাপাশি আমাদের এই যে সার কারখানা তাপের আনসার, তোমরা ডিসি অফিস এবং ইয়াতে ডিউটি করছো না এক্সট্রা, আমিও কিন্তু করছি।
তা না,
তো সবাই তো দেশের জন্য কাজ করছে, ঠিক আছে? তো এটাই যে আমরাও চাই যে আমাদের আনসার সদস্যের যে দাবি জাতীয়করণ, এটা অবশ্যই হোক, অবশ্যই হোক, অবশ্যই হোক। ক্লিয়ার?
Clear sir.
তোমাদের যে কোনো শৃঙ্খলাবদ্ধ কাজের সাথে জেলা কমান্ড্যান্ট স্যার, এটা রেঞ্জ কমান্ডার স্যার তো আমাদের সরাসরি আমাদের তত্ত্বাবধান করেন হচ্ছে জেলা কমান্ড্যান্ট স্যার, এর সাথে আমাদের উপজেলা অফিস, আমরা সবাই তোমাদের সুশৃঙ্খল যে কোনো ভালো কাজের সাথে আমরা সবসময় ছিলাম এবং আছি। ক্লিয়ার? তো এটাই তোমাদের কাছে দাবি অফিসার হিসেবে, তোমরা যেটা করো তোমাদের অবশ্যই তোমরা দাবি দাবা পেশ করছো, এটা সুশৃঙ্খলভাবে করে তোমাদের কর্মকাণ্ড কি কি তোমরা সুন্দরভাবে এটা পেশ করো। জেলা কমান্ড্যান্ট স্যারও তোমাদের সাথে আছেন এবং প্রয়োজনে স্যার একটা মেসেজ দিছেন যে তোমাদের এই যে সুশৃঙ্খল কর্মকাণ্ডের পরে তোমরা হচ্ছে শীর্ষস্থানীয় কয়েকজন প্রতিনিধি স্যারের সাথে জেলায় আমার সাথে যেতে পারো। এটা হচ্ছে তোমাদের কাছে পেশ করা হলো। এখন বাদ বাকি তোমাদের যে কর্মকাণ্ড আছে তোমরা সুন্দরভাবে করে এটা পরবর্তী কার্যক্রম নির্ধারণ করো। ক্লিয়ার? আবারও বলছি, যে কোনো কাজে আমরা সকল অফিসার, আমি রাজু, তোমাদের যে কোনো ভালো কাজের সাথে আছি। ক্লিয়ার?
জি স্যার।
ঠিক আছে, ধন্যবাদ। তোমাদের কার্যক্রম তোমরা।
শুনেন।